মারা গেছেন অভিনেত্রী গুলশান আরা। মুক্তি পেয়েছে বৈশাখের নতুন গান। এদিকে নয় বছর পর বলিউডে ফিরছেন fawad khan. জেনে নিন বিস্তারিত। মারা গেছেন গুণী অভিনেত্রী গুলশান আরা আহমেদ। পনেরো তারিখ সকাল ছয়টা চল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। অভিনেত্রীর মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন পরিচালক কাজল আরেফিন অমি। এর আগে হার্ট অ্যাটাক অবস্থায় অভিনেত্রীকে আইসিইউতে লাইফ সাপোর্টে ভর্তি করা হয়েছিল। সেখানেই মারা গেছেন গুলশান আরা আহমেদ। দুই হাজার দুই সালে বাংলাদেশ টেলিভিশনে একজন তালিকাভুক্ত শিল্পী হিসেবে টিভি নাটকে গুলশান আরার অভিষেক ঘটে। তবে তার প্রবল ইচ্ছে ছিল নিজেকে একজন চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করার। সেই ইচ্ছে আর ভালো লাগা থেকেই গুলশান আরা প্রথম অভিনয় করেন প্রয়াত এনায়েত করিম পরিচালিত কদম আলী মাস্তান চলচ্চিত্রে। গুলশান আরা আহমেদের ফেসবুক থেকে তার সন্তান লিখেছেন, আমার আম্মু গুলশান আরা আহমেদ আজকে সকাল ছয়টা চল্লিশ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে ব্রাহ্মণবাড়িয়ায় আম্মুকে দাফন করা হবে।
থামুন, একটু সময় দিন। আপনি লেখালেখি করেন, বই করতে চান, তাহলে যোগাযোগ করুন উৎসব প্রকাশনের সাথে। উৎসবে উৎসবে হোক মাতামাতি, উৎসবে উৎসবে হোক চড়ুইভাতি।
অন্তর্জালে প্রকাশ পেয়েছে পয়লা বৈশাখের নতুন গান ঢাক ঢোল বাজে। নতুন গানটিতে কণ্ঠ দিয়েছেন একাধিক সঙ্গীত শিল্পী। এরা হলেন শান শায়েক, সাব্বির জামান, তামান্না প্রমি, শিলা দেবী, বনি, নির্ঝর চৌধুরী, স্নিগ্ধা জামান, জুয়েল রানা, শুভ দাস, জোবায়ের শাওন, অন্তর রহমান, কানিজ খন্দকার মিতু, শামামা তাহমিদ, শিমুল কুমার ও বাসুদেব চক্রবর্তী। সোনারগাঁও জাদুঘরে গানটির মিউজিক ভিডিও শুটিং হয়েছে। ড্যান্স কোরিওগ্রাফারের দায়িত্বে ছিলেন অলি। বৈশাখের দিন মিউজিক আলফা ইউটিউব চ্যানেলে প্রকাশ পেয়েছে গানটি। ওয়ালিদ হাসানের কথায় গানটি সুর, সঙ্গীত ও ভিডিও নির্দেশনায় ছিলেন শান শায়েক।
A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
বলিউডে ফিরছেন পাকিস্তানি অভিনেতা fawad khan. দুই হাজার ষোলো সালে ভারতীয় চলচ্চিত্র সমিতির সিদ্ধান্ত অনুযায়ী পাকিস্তানি শিল্পীরা ভারতে কাজ করতে পারতেন না। ভারতের বাসিন্দা না হলে ভারতে কাজ করা যেত না। তবে সেই সব বিধিনিষেধ টপকে নয় বছর পর বলিউডে প্রত্যাবর্তন করতে চলেছেন পাকিস্তানি অভিনেতা fawad khan. ফাওয়াদ খানের বলিউডে প্রত্যাবর্তন নিয়ে আপত্তি প্রকাশ করেছেন মহারাষ্ট্র নবনির্মাণ সেনা শিবসেনা নেতা সঞ্জয় নিরুপম, অশোক পণ্ডিত সহ অন্যরা। আগামী নয় মে abir gulal নামের একটি সিনেমার মাধ্যমে কামব্যাক করতে চলেছেন তিনি। বিক্রম সিং রাথোর পরিচালিত খুবসুরত সিনেমা দিয়ে দুই হাজার চোদ্দ সালে বলিউডে ডেবিউ করেন ফাওয়াদ। এরপর দুই হাজার ষোলো সালে কাপুর অ্যান্ড সন্স এবং ae dil hai mushkil সিনেমায় দেখা মেলে তার। দীর্ঘ নয় বছর পর abir gulal দিয়ে বলিউডে ফিরছেন এই হ্যান্ডসাম হাঙ্ক।